আবার আমার মেয়েকে কলেজ থেকে রাস্টিকেট করা হলো কেন?
আপনার মেয়ে অন্যায় করেছে, তাই তার শাস্তি সে পেয়েছে। আপনার মেয়েকে আমি যে এখনও আস্ত রেখেছি এটাই আপনাদের ভাগ্য ভালো।
আয়ান, তুমি জানো তুমি কার সাথে কথা বলছো? আমি তোমাকে শেষ করে ফেলবো।
হ্যাঁ, আমি জানি আমি একজন অবৈধ ব্যবসায়িক এর সাথে কথা বলছি। দেখবেন ভিডিও সহ প্রমাণ আছে।
সিনিয়র মেয়েটির বাবা মা বলেই আয়ান একটা ভিডিও বের করে দেখালো। ভিডিওটা দেখে লোকটি ঘামতে শুরু করলো।
এটা তুমি কোথায় পেলে?
আপনি যেভাবে সব কিছু না জেনে আপনার মেয়ের কথা শুনে আমার বিচার করতে আসছেন, আপনি যা খুশি করতে পারেন, মামলা করবেন না কি করবেন করেন।
সিনিয়র মেয়েটির বাবা don't care ভাব নিয়ে বলল।
আর এই যে আপনি আমার ওয়াইফকে চরিত্রহীন বললেন না, দাঁড়ান আপনাকে একটা ভিডিও ফুটেজ দেখাই।
সিনিয়র মেয়েটির বাবা বলেই আয়ান একটা ভিডিও বের করে দিল, যা সিসি ক্যামেরায় স্পষ্ট দেখা যাচ্ছে। মেয়েটি একটি ছেলের সাথে অশ্লীল কাজ করছে। ভিডিওটি দেখে মেয়েটির বাবা মা চোখ বন্ধ করে ফেলল। মেয়েটি মাথা নিচু করে ফেলল।
তুমি নিজে চরিত্রহীন নষ্ট মেয়ে হয়ে আমার ওয়াইফকে এসব বাজে কথা বলার মতো দুঃসাহস পেলে কোথায় থেকে? আমি কাউকে কষ্ট দিতে চাই না বা কারো দুর্বলতাতে আঘাত করতে পছন্দ করি না, কিন্তু তুমি আমার কলিজাতে আঘাত করেছো, এর শাস্তি তো তোমাকে পেতেই হবে। এর পরিণাম যে আরও কত খারাপ হতে পারে তুমি নিজেও জানো না।
প্লিজ স্যার, আমার ভুল হয়ে গেছে। আমি জানতাম না শখ আপনার বউ। যদি জানতাম কোনো দিন এসব কথা বলতাম না। দয়া করে আমাদের সম্মান নষ্ট করে দিবেন না।
তার মানে আমার বউ হলে বলবেন না, অন্য কেউ হলে বলবেন, তাই তো? আজ শখকে বলেছেন, কাল হয়তো অন্য কাউকে বলবেন।
আয়ান বাবা, তুমি শান্ত হও। আমার মেয়ে একটা ভুল করে ফেলেছে, বাচ্চা মেয়ে, তুমি ওকে মাফ করে দাও।
আপনার মেয়ে তো বাচ্চা, আপনি তো আর বাচ্চা না। ছোটরা ভুল করলে ওটা ভুল, তাকে বুঝিয়ে বলতে হয়। ছোটদের মাফ করা যায়, কিন্তু বড়রা ভুল করলে ওটা ভুল নয়, ওটা অন্যায়। এখন বলেন আপনাকে কি শাস্তি দেব?
আমাকে একটা সুযোগ দেন স্যার, কথা দিলাম ভালো হয়ে যাব। আল্লাহর কাছে তওবা করে আল্লাহর পথে ফিরে আসব। যে কয়দিন বেঁচে আছি আল্লাহর ইবাদত করে কাটিয়ে দিব। তোমাকে আমি কথা দিলাম।
আপনি সত্যি বলছেন?
একদম সত্যি। তোমার বিশ্বাস না হলে তুমি আমার ওপর নজর রাখতে পারো।
ঠিক আছে, যে ভালো হতে চায় তাকে একটা সুযোগ দেওয়াই যায়। আপনি আপনার মেয়েকে নিয়ে এখনই চলে যান।
রেগে বলল। সিনিয়র মেয়েটির বাবা লোকটি তার মেয়ের চুল ধরে টানতে টানতে নিয়ে চলে গেল। এদিকে শখ কলেজ থেকে এসে রুমে গিয়েছে, আর বের হয় নাই। দুপুর থেকে কান্না করেই যাচ্ছে। রুহি আসছিল, কোন রকম বুঝিয়ে রুহিকে তাড়িয়ে দিয়েছে।
সারাদিনের ক্লান্তি নিয়ে আয়ান বাসায় ফিরল। শখ রুমে বসেছিল। শখের সাথে কোনো কথা না বলে ওয়াশরুমে চলে গেল। ফ্রেশ হয়ে এসে খাবার খেয়ে নিল। আয়ানকে দেখে এখন শখের খুব খারাপ হচ্ছে, থাকতে ইচ্ছে করছে না এই মানুষটার সাথে এক রুমে থাকতে। শখ উঠে চলে যেতে লাগলে আয়ান বলল।
দাঁড়াও,
আয়ানের কথার পাত্তা না দিয়ে শখ সামনের দিকে এগোতে লাগলো। আয়ান উঠে গিয়ে শখের হাত ধরে নিচের দিকে ঘোরালো।
কলেজে শাড়ি পরে তোমাকে কে যেতে বলেছিল? তোমাকে না বলছি বোরকা পরে বাহিরে চলাফেরা করবে, পর্দাতেই নারীর সৌন্দর্য। তোমাকে আমি নিষেধ করার পরে কেন আমার কথা অমান্য করলে তুমি?
আমাকে কেউ গাদা গাদা বোরকা কিনে দিয়েছে, আমি সেটা পরে যাব। শাড়ি ছাড়া কিছুই নেই আমার। ভাগ্যিস মনে করে আমার সালোয়ার কামিজগুলো এনেছিলাম, এখন শান্তিতে পরতে পারছি।
বলেই শখ হাত ঝাড়ি দিয়ে সরিয়ে দিল।
বাপরে, বউ কি রাগ করেছে? এখন কি করব আমি? আয়ান, কিছু একটা ভাব।
শখ বিছানায় শুয়ে কান্না করছে। আয়ান গিয়ে শখের পাশে শুয়ে বলল।
কি হলো, এভাবে কান্না করছো কেন? তোমার জামাই কি মারা গেছে? আমার সামনে এভাবে কান্না করতে পারবে না। কান্না করতে হলে বাহিরে গিয়ে কান্না করে আসো।
শখ রেগে কান্না করতে করতে বলল।
আপনার বউ মরছে, আমি তো বাইরেই যাচ্ছিলাম। আমি কাউকে বলছিলাম আমাকে ধরে রাখেন।
বলেই উঠে ব্যালকনিতে চলে গেল শখ।
যা বাবা, সত্যি চলে গেল। আমার থেকে এক কাঠি উপরে আমার বউ। মেয়ে মানুষের রাগ কি করে ভাঙাবো? আগে কোনোদিন ভাঙাই নাই।
আয়ান উঠে গিয়ে শখের হাতের ভাঁজে হাত রেখে পেছন থেকে জড়িয়ে ধরে বলল। শখ রেগে আয়ানকে সরানোর জন্য উঠে পড়ে লাগলো, কিন্তু আয়ানের শক্তির কাছে সে ব্যর্থ।
কি হচ্ছে নাকি? ছাড়ুন আমাকে, একদম আমার কাছে আসবেন না, খবর খারাপ হয়ে যাবে। আমার মতো বাজে মেয়ের কাছে কেন আসেন? হ্যাঁ, আপনার জন্য কত ভালো মেয়ে আছে, তাদের কাছে যান।
শখকে সামনের দিকে ঘুরিয়ে শখের ঠোঁটে হাত রেখে বলল, হুশ।
যা বলেছ, এই কথা আর যেন না শুনি, না হলে পরিণাম খুব খারাপ হয়ে যাবে।
শখ কোনো কথা বলছে না, মাথা নিচু করে কান্না করছে। আয়ান শখের মুখ উঁচু করে তুলে দু হাত দিয়ে চোখের পানি মুছে দিল। তারপর শখকে বুকে শক্ত করে জড়িয়ে ধরে নিয়ে বলল।
পাগলি মেয়ে, তুমি কাঁদছো কেন? আচ্ছা তুমি ভেবে দেখো তো, আমি কি তোমার খারাপের জন্য বকেছি? তুমি বোঝো না কেন? তোমার থেকে কেউ তাকালে আমার ভেতরটা পুড়ে ছাই হয়ে যায়। তুমি আমার কাছে সুন্দরী হলেই হবে, সবার কাছে এত সুন্দর হওয়া লাগবে না। তুমি জানো সবাই কি বাজে নজরে তোমাকে দেখছিল, ইচ্ছে করছিল সবাইকে শেষ করে দিতে।
আমার বোরখা বাসায় রেখে আসছি, সাথে করে নিয়ে আসছি নাকি? আপনার এটা ভেবে আমাকে বকা উচিত ছিল।
আচ্ছা বাবা, আমার ভুল হয়েছে। এখন আমি আমার বউয়ের জন্য কি করতে পারি?
কিছু করা লাগবে না, যখন বলার তখন কিছু করেন নাই। আসছে এখন বউ দেখাইতে, অথচ সবার সামনে বউকে স্বীকার করে বাধে আপনার।
তোমাকে আমি চকলেট আইসক্রিম কিনে খাওয়াবো, খাবে?
আমাকে কি আপনার ছোট বাচ্চা মনে হয়? আমাকে চকলেট আর আইসক্রিমের লোভ দেখাবেন, আমি সব ভুলে যাব? দেখি সরুন, আমাকে যেতে দিন। আপনার সাথে কোনো কথা নাই, একদম কথা বলবেন না। আমি কালকেই বাবার বাসায় চলে যাব।
আমাকে ছেড়ে যাওয়ার কথা বললে মেরে তক্তা বানিয়ে ফেলবো।
আপনার মতো বাজে লোকের সাথে আমি থাকবো না।
তুমি না চাইলেও আমার কাছেই তোমাকে থাকতে হবে। ফুচকা খেতে যাবে কাকার দোকানে?
হ্যাঁ যাব। সত্যি আপনি নিয়ে যাবেন? এবার কিন্তু আমাকে অনেকগুলো ফুচকা খেতে দিতে হবে। আগের বারের মতো আমাকে ভয় দেখাতে পারবেন না। কিন্তু আমি যাব কি করে? আমার তো বোরকা নেই।
আস্তে, আগে একটু দম নিয়ে নাও, তারপরে কথা বলো। আগে জানি ফুচকা নিয়ে বাসায় আসতাম।
হুম, ঘুষ। আমি যাব না, যান।
আরে আমি তো মজা করছিলাম। রুহি আপুর অনেকগুলো বোরকা আছে, একটা এনে দিচ্ছি।
আপুকে না বলে আপুর জিনিসে হাত দেবেন?
সমস্যা নেই,
বলে আয়ান একটা বোরকা এনে দিল শখকে। দুজন মিলে বেরিয়ে পড়ল ফুচকার দোকানে।
আমি আপনার হাত ধরি?
আয়ান হেসে বলল।
ধরবে, ধরো।
তারপর শখ আয়ানের হাত ধরে হাঁটতে শুরু করলো।
ভালো লাগছে তোমার?
হ্যাঁ, অনেক ভালো লাগছে। আমার অনেক ইচ্ছা ছিল জামাইয়ের সাথে রাতে হাত ধরে ঘুরবো।
বলেই জিভে কামড় দিল শখ। তা আয়ানের চোখ এড়ালো না।
রাগ কমছে?
বলল আয়ান।
না,
তাহলে ফুচকা খেতে হবে না, চলো বাসায় ফিরে যাব।
ঠিক আছে, চলেন। আমি কি আপনাকে বাসা পর্যন্ত এগিয়ে দিব?
আর তুমি কোথায় যাবে?
ফুচকা খেতে।
একা একা?
আপনি তো বললেন ফুচকা খাবেন না।
রাগ করে বলছি।
এত রাগ আসে কোথা থেকে?
জানি না।
আচ্ছা চলেন, বাসায় চলে যাব।
বলেই শখ বাসার দিকে ঘুরল।
আরে আরে কি করছো? আমি এমনি বলছি, চলো।
যাব না, আপনি যান।
বলেই আয়ানের হাত ছেড়ে দিল।
হাত ছেড়ে দিলে কেন? এত রাগ করো কেন?
বলেই শখের হাত শক্ত করে ধরে নিয়ে হাঁটা শুরু করলো।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আরে আয়ান বাবা যে, আজও তোমার ছাত্রীর সাথে ফুচকা খেতে এসেছো?
আয়ান একটু লজ্জা পেয়ে বলল।
কি কাকা, যখন ছাত্রী ছিল তখন বৌমা বানিয়ে দিয়েছিলেন, আর এখন বৌমা হয়ে গেছে আর আপনি ছাত্রী বানিয়ে দিচ্ছেন?
সত্যি কথা বলছো আয়ান বাবা, তুমি বিয়ে করেছো?
হ্যাঁ কাকা সত্যি, বিশ্বাস না হলে ওরে জিগান।
কি মা, আয়ান বাবা সত্যি কথা বলছে?
জি মামা, সত্যি কথা বলছে উনি।
কি আমার কথা মিলল তো? আমি বলেছিলাম না কার ভাগ্যে কি আছে তা কেউ বলতে পারে না।
হয় গো মামা, আমার জীবনটা শেষ হয়ে গেল। কালকে আপনি আর আমি কচু গাছের সাথে গলায় দড়ি দিব।
রহিম মামা শুধু হাসল।
কাকা 2 প্লেট ফুচকা বানিয়ে দিন।
দুই প্লেটই কি আমার?
না, আমি একটা খাবো। শুধু নিজের কথা ভাবো, জামাইয়ের কথা ভাবো না। কেমন বউ তুমি?
ভালো বউ আমি, সেজন্য জামাইয়ের হয়ে একাই 2 প্লেট খেয়ে নিব।
তোমার সাথে কথা বলে পারা যাবে না।
শখ আর কোনো কথা বলল না।
মামা আর কতক্ষণ লাগবে?
কি মা, জামাইয়ে ডাকে কাকা বলে, তুমি ডাকো মামা বলে।
হলেই হয়, কাকা মামা একটা।
তারপর আয়ান আর শখ ফুচকা খেতে শুরু করলো।
বাপ রে কি ঝাল!
বলল আয়ান।
আয়ান বাবা, তুমি ঝাল খাচ্ছ কেন? তোমার না।
আরে কাকা, একদিন খেলে কিছু হবে না।
ছেলে মানুষ হয়ে ঝাল খেতে পারেন না।
তুমি জানো পারি কিনা দেখবে।
বলেই আয়ান ঝাল বেশি করে নিয়ে খেতে শুরু করলো। আয়ানের প্রচুর সমস্যা হচ্ছে, তাও খেয়ে চলেছে। খাওয়া শেষে আয়ান বিল মিটিয়ে দিল।
খাওয়া হয়েছে, চলো এবার, রাত হয়ে গেছে।
আয়ান বাবা, তোমাদের দুজনকে খুব সুন্দর মানিয়েছে।
ধন্যবাদ কাকা, আজ আসি, পরে আবার আসবো।
বলেই বাসার দিকে রওনা।
ঝাল খেয়ে আপনার মুখ বন্ধ হয়ে গেল নাকি স্যার? কোনো কথা বলছেন না। আয়নের সমস্যা হচ্ছে, শখকে বুঝতে না দিয়ে কোনো কথা না বলে হাঁটতে থাকলো। বাসায় এসে শখকে বলল,
জলদি পানি নিয়ে আসো, যাও।
ঝাল খেতে পারেন না, খেতে গেলেন কেন?
কথা কম বলো আর যাও।
শখ শয়তানি বুদ্ধি এনে বলল, যাচ্ছি। তারপর গ্লাসে করে পানি এনে দিল। আয়ান তাড়াতাড়ি করে না দেখেই পানি দিয়েই ঔষধ খেয়ে নিল। এতে আয়ানের ঝাল কমার বদলে দ্বিগুণ বেড়ে গেল। নিমিষেই আয়ানের চোখ লাল হয়ে গেল। এখন চোখ দিয়ে পানি পড়ে যাবে।
তুমি পানির মধ্যে কিছু মিশিয়েছো?
আস্তে করে বলল। আয়ানের দিকে তাকিয়ে শখ কিছুটা ভয় পেয়ে গেল। হঠাৎ করেই আয়ান উঠে দাঁড়ালো। একটানে শখকে নিজের কাছে নিয়ে এসে শখের ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দিল। হঠাৎ আয়ানের এমন আক্রমণে শখ জমে বরফ হয়ে গেছে। শখ তার চোখ বন্ধ করে নিল। পুরো শরীর অবশ হয়ে আসছে শখের। আয়ানকে যে এক ধাক্কা দিয়ে সরিয়ে দিবে, শরীরে এতটুকু সাহস পাচ্ছে না শখ। এদিকে আয়ান শখের ঠোঁটের স্বাদ নিতে ব্যস্ত। শখ হালকা সরে আসলে আয়ান আরো শক্ত করে কাছে টেনে নিয়ে আদর করতে লাগলো। আয়নের ঝাল কিছুটা কমলে আয়ান এবার শখের ঠোঁট ছেড়ে গলায় নেমে আসলো। পাগলের মতো চুমু খেয়েই যাচ্ছে। শখ দু হাত দিয়ে তার বোরকা খামচে ধরে আছে। শখ আয়ানকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিয়ে হাঁপাতে শুরু করলো। জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে শখ। আয়ান আবারও শখের কাছে এসে শখের সারা মুখে চুমুতে ভরিয়ে দিচ্ছে। শখ যে দূরে সরে যাবে তার উপায় নেই। আয়ান শক্ত করে জড়িয়ে ধরে আছে শখকে। আয়ান আবারও শখের ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দিল। দরজায় নক পড়তেই আয়ান শখকে ছেড়ে দিল। এখন রেশ কিছুটা কমে গেছে আয়ানের। দরজার উপাস থেকে আয়ানের মা বলল।
আয়ান বাবা, খেতে আসবি না? তোরা কোথায় গিয়েছিলি? আমি তোদের রুমে এসে খুঁজে পেলাম না তোদের।
আয়ান নিজেকে সামলে দরজা খুলে দিল।
আম্মু ভেতরে আসো, আমি শখকে নিয়ে একটু বেরিয়েছিলাম, মাত্রই আসলাম।
না, ভেতরে যাব না, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিচে আয়। তোর বাবা তোদের জন্য অপেক্ষা করছে, একসাথে খাবার খাবে।
আচ্ছা আম্মু তুমি যাও, 2 মিনিটে আসছি।
আয়নের আম্মু চলে গেল। শখ এখনো আগের মতোই জায়গায় দাঁড়িয়ে আছে। আয়নের দিকে তাকাতেও বেশ লজ্জা লাগছে। এখন যদি পালানোর জায়গা থাকতো তাহলে শখ দৌড়ে গিয়ে সেখানে লুকিয়ে পড়তো।
কি হলো, এখনো যাও নাই ফ্রেশ হতে? এখানে এভাবে দাঁড়িয়ে আছো, আরও লাগবে নাকি? আমি কি আসবো?
বিছানায় বসতে বসতে বলল। শখ চিৎকার করে বলে উঠল।
না, যাচ্ছি যাচ্ছি, অসভ্য লোক একটা।
বলেই বিড়বিড় করতে করতে ফ্রেশ হতে চলে গেল শখ। সবাই মিলে খেতে বসেছে। আয়ন মাছের তরকারি নিতে গেলে আয়নের মা বলে উঠল।
আয়ান, মাছের তরকারি নিস না, আজ একটু ঝাল পড়ে গেছে রে সোনা, তুই খেলে তো সমস্যা হবে, তোর আবার ঝালে অ্যালার্জি।
আয়নের মায়ের কথা শুনে শখ বড় বড় করে আয়নের দিকে তাকালো, অবাক হয়ে তাকিয়ে আছে।
ওনার ঝালে অ্যালার্জি, আমাকে বলেন নাই কেন? আমি তো ওনার পানিতে এতগুলো মরিচের গুঁড়া মিশিয়ে দিয়েছিলাম, এই জন্যই উনি এত পাগলামি করেছিলেন। ইস, আগে যদি জানতাম। বেশ খারাপ লাগছে এখন শখের, না জেনে কতটা কষ্ট দিয়ে ফেললাম।
আমার ঝাল খেতে কোনো সমস্যা নেই আম্মু, বউ থাকতে ঝাল খেতে কিসের সমস্যা?
আস্তে করে চোখ টিপ মেরে শখকে বলল। শখ লজ্জায় মাথা নিচু করে বলল।
অসভ্য লোক একটা, যা তা বলে।
শখ এসে দৌড়ে বিছানার এক কোণে শুয়ে পড়ল। আয়ানকে এখন তার বেশ লজ্জা লাগছে। আয়ান এসে দেখে শখ শুয়ে পড়েছে। এত সকালে ঘুমানোর মেয়ে তো শখ নয়।
আমি জানি তুমি ঘুমাও নাই, এমন করছো কেন?
শখ কোনো কথা বলছে না। আয়ান গিয়ে আধশোয়া হয়ে শুয়ে পড়ল। তারপর শখকে টেনে নিজের বুকে শুয়ে দিল।
শখ, তোমাকে আজকে একটা গল্প শোনাবো। আমি একটা মেয়েকে ভালোবাসতাম।
এবার শখ লাফ দিয়ে উঠে বসে। আয়নের জীবনে শখ ছাড়া অন্য কোনো মেয়ে ছিল ভাবতেই বুকের ভেতরটায় ব্যথা অনুভব করলো শখ।
আমি ছাড়া আপনার জীবনে অন্য মেয়ে ছিল স্যার। তাহলে আমাকে বিয়ে করলেন কেন? তাকেই করতেন।
মন খারাপ করে বলল। মাথা নিচু করে বসে আছে শখ।
হ্যাঁ, তাকেই বিয়ে করেছি তো।
মানে?
আগে আমার বুকে মাথা রাখবে, তারপরে বলবো।
বেশ শখ বেশ আগ্রহ নিয়ে আয়নের বুকে শুয়ে পড়ল। আয়ন শখকে জড়িয়ে ধরে বলতে লাগলো।
সেদিন আমি কলেজে আমার চাকরি ছেড়ে দেওয়ার জন্য কথা বলতে যাচ্ছিলাম। সেদিন হুট করে কোথায় থেকে একটা মেয়ে আমার গাড়ির সামনে এসে পড়ল। আমাকে কি কথাই শোনাচ্ছিল মেয়েটা, ইচ্ছে করছিল ওখানেই শেষ করে দেই। গাড়ি থেকে নেমেই মেয়েটির মুখের দিকে তাকিয়ে কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে যাই।
খুব ভালো লাগলো মেয়েটিকে আমার। আগে কখনো কোনো মেয়েকে এত ভালো লাগেনি, কোনোদিন সেভাবে তাকায়ওনি কোনো মেয়ের দিকে। মনে মনে বললাম মেয়েটিকে, মেয়েটির সব কিছু আমার জানতে হবে, কিন্তু মেয়েটির সামনে নত হওয়া যাবে না। তাই আমিও বেশ ভাব নিয়ে মেয়েটির সাথে ঝগড়া শুরু করে দিয়ে রেগে কলেজে চলে গেলাম। স্যারকে গিয়ে বললাম চাকরিটা করব না। স্যার আমাকে বলল আগে ক্লাসটা করে আসো, তারপরে কথা বলছি। ক্লাসে এসে দেখি সেই মেয়েটি। মনে মনে বললাম না, এই চাকরি ছাড়া যাবে না, কিন্তু মেয়েটি আমার সাথে বেয়াদবি করেছে, শাস্তি পেতেই হবে। শুরু হয়ে গেল মেয়েটিকে শাস্তি দেওয়া। আস্তে আস্তে মেয়েটির প্রতি আরও দুর্বল হয়ে পড়লাম। জানতে পারলাম মেয়েটির বয়স 17 চলে। মনটা গেল খারাপ হয়ে। তার মানে আমাকে আরও 2 বছর অপেক্ষা করতে হবে। এদিকে বাসা থেকে বিয়ের চাপ দিচ্ছে, সেজন্য রাগ করে বিদেশে চলে যেতে চাইলাম, কিন্তু মেয়েটি এসে আমার সব কিছু উল্টাপাল্টা করে দিল। মেয়েটিকে ছাড়া কিছু ভাবতে পারি না। চাকরিটাও ছাড়লাম না মেয়েটির জন্য। বাসায় থেকে প্রচুর পরিমাণে চাপ দিচ্ছিল বিয়ের জন্য। না পেরে রুহি আপুকে বলে দিলাম। পরে রুহি আপু সবাইকে ম্যানেজ করে নিল। অপেক্ষার প্রহর যেন শেষ হয় না। মেয়েটি কোনো ছেলের সাথে কথা বললে আমার ভিতরটা পুড়ে ছারখার হয়ে যেত। বজ্জাত মেয়ে সেটা বুঝতো না। আয়াস নামের একটা ছেলের সাথে মেলামেশা শুরু করে দিল। ইচ্ছে করছিল দুজনকে শেষ করে ফেলি, তবুও নিজের রাগকে কন্ট্রোল করে থাকি। জানতে পারলাম মেয়েটি আমার স্যারের মেয়ে। অবশেষে অপেক্ষার প্রহর শেষ হয়ে গেল। মেয়েটির 18 বছর পূর্ণ হলো। রুহি আপুকে বললাম বিয়ের কথা বলতে। রুহি আপু বলল, মেয়েটি বলল মরে যাব, তবুও ওনাকে বিয়ে করব না। বিশ্বাস করো, বুকে প্রচণ্ড ব্যথা অনুভব করেছিলাম। 2 বছরের অপেক্ষা কি তবে এভাবে শেষ হয়ে যাবে? বিশ্বাস করো, আত্মহত্যা যদি মহাপাপ না হতো সত্যি মরে যেতাম সেদিন। খুব কষ্টে নিজেকে সামলে নিয়েছিলাম। তার বড় বোনের সাথে বিয়েতে রাগে রাজি হয়ে গেলাম। আমিও দেখতে চাচ্ছিলাম সে কি করে আমাকে অন্য কারো পাশে সহ্য করে, কারণ এটা বুঝে গিয়েছিলাম তার মনে আমার জন্য একটু হলেও জায়গা তৈরি হয়েছে। এতে রুহি আপু আমাকে বেশ সাহায্য করেছে। বিয়ের দিন যত এগিয়ে আসছিল ইচ্ছে করছিল কোথাও পালিয়ে যাই, তার কোনো উপায় নেই। বিয়ের আগের দিন মেয়েটিকে নিয়ে পালিয়ে যেতে চাচ্ছিলাম, কিন্তু মেয়েটি আমারে অপমান করে তাড়িয়ে দেয়। তাই রাগে আর মেয়েটির কাছে যাইনি। সেদিন সারা রাত ঘুমাতে পারিনি, কান্না করেছি জানো। জীবনে কোনোদিন কোনো মেয়ের জন্য কান্না করি নাই। কাজী সাহেব মুনতাহাকে কবুল বলতে বলছিল, তখন মনে হচ্ছিল আমার ভিতর থেকে জানটা বের হয়ে আসছে। ভালোবাসলে বুঝি এমনই অজানা সব কষ্ট পেতে হয়। তখনই শুভ আসে। সব কিছু দেখার পরে ভাবলাম আমি নিজের ভালোবাসার মানুষকে না পাই, কিন্তু শুভকে তার ভালোবাসার মানুষকে হারাতে দিব না। তাই তোমার আম্মুকে বুঝিয়ে ওদের বিয়ের জন্য রাজি করালাম।
পরে আমরা চলে আসছিলাম। স্যার যখন তোমার সাথে বিয়ের কথা বলল, বিশ্বাস করো নিজেকে সব থেকে খুশি ব্যক্তি মনে হচ্ছিল। অভিমান করে বলেছিলাম বিয়ে করব না। রুহি আপু বুঝতে পেরে আমাকে ধমক দিয়ে চুপ করিয়ে দেয়। তুমি বিয়ের জন্য রাজি হয়েছো শুনে আরও বেশি খুশি হই, কিন্তু তা প্রকাশ করি না। মনে মনে ভাবলাম যা করেছো তার শাস্তি তোমাকে পেতে হবে। আমি তোমাকে শাস্তি দিতে পারি নাই, বিশ্বাস করো। তোমার কিছু হলে আমার কলিজাতে লাগে। মুনতাহা তোমাকে সেদিন পার্কে মেরেছিল, সে আমার কলিজাতে আঘাত করেছিল। সেখানে আর দাঁড়িয়ে থাকতে পারি নাই, চলে আসি। সব শেষ, আমি তোমাকে পেয়েছি, এর জন্য আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। এই জন্যই সবাই বলে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আল্লাহর উপরে সব সময় ভরসা রাখতে হয়। সবাই খালি হাতে ফিরিয়ে দিলেও তিনি কোনোদিন কাউকে খালি হাতে ফেরান না। অপেক্ষা শুধু সময়ের।
বলেই আয়ান থামল। কথাগুলো বলতে বলতে কখন যে চোখে পানি চলে আসছে আয়ান নিজেও জানে না। শখ আয়ানের কথাগুলো শুনে কান্না করতে শুরু করে দিয়েছে। তার আর বুঝতে বাকি নেই মেয়েটিকে, যে মানুষটা তাকে পাগলের মতো ভালোবাসে আর সেই মানুষটাকে এতটা কষ্ট দিয়েছে। এখন খুব আফসোস হচ্ছে শখের। আয়ানকে শক্ত করে জড়িয়ে ধরে কান্না করছে শখ।
প্লিজ আমাকে মাফ করে দিন, আমার জন্য আপনি অনেক কষ্ট পেয়েছেন, আপনাকে আমি অনেক কষ্ট দিয়েছি।
ধুর পাগলি, ভালোবাসায় যদি কষ্ট না থাকে তাহলে সেটা কিসের ভালোবাসা হলো? তুমি আমার সাথে থাকলে, একটু ভালোবাসলে আমি সব কষ্ট ভুলে যাই।
আমি আপনাকে এত কষ্ট দিয়েছি, তবু আপনি আমাকে এত ভালোবাসেন কেন?
আমি তোমাকে এত বকাবকি করি, অপমান করি, তাও তুমি আমাকে কাছে থাকো কেন? আমাকে ছেড়ে চলে যাও না কেন?
জানি না।
আমিও জানি না।
কথা দিলাম আপনাকে আর কখনো কষ্ট পেতে দিব না। আমার সবটুকু দিয়ে চেষ্টা করব আপনাকে ভালো রাখার।
আমাকে কোনোদিন ছেড়ে যাবে না, সারা জীবন আমার পাশে থেকো। আমার আর কিছু লাগবে না, আমি এতেই খুশি। শখ, একটা জিনিস দেখবে?
কি?
ওয়েট, দেখাচ্ছি।
বলেই ফোন বের করে শখের বিভিন্ন ছবি দেখাতে লাগলো আয়ান।
এ কি, এসব তো আমার ছবি, আপনি পেলেন কোথায়? আর এই ছবি বা কে তুলে দিয়েছে? আপনার ফোনে তো আমার ছবি দিয়ে ভরা।
হ্যাঁ, আমি সবসময় ফলো করতাম। আমার যখন খুব ভালো লাগতো আমি তোমার ছবি তুলতাম।
এটা তো ফুচকা খেতে যাওয়ার সময়, এটা কে তুললো? এটা আমাদের বাসায়, এটা কে তুললো?
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।